তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। সামনে উনিশে জ্যৈষ্ঠ জৌগ্রাম মা শীতলা পুজো উপলক্ষে ওখানে কী কী সেট আছে তা নিয়ে সব বিস্তারিত বলছি, সব দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ওখানে কী কী সেট আছে বলছি শোনো। আছে চন্দ্রহাটি পান্ডুয়া থেকে bapon sound তিরিশ, তারপর রয়েছে sound King সিরাজপুর, তারপর রয়েছে bapi sound চিকনহাটি জামালপুর, তারপর রয়েছে Khepima Sound কালুই পূর্ব বর্ধমান তিরিশ, তারপর রয়েছে Surbani Mike শাসপুর অম্বিকা কালনা, তারপর রয়েছে ঝঙ্কার সাউন্ড, তারপর রয়েছে কেরালাঘাট থেকে জামালপুর কেরালাঘাট Chatterjee sound তিরিশ। তো বন্ধুরা তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ, আর কিছুদিনের মধ্যেই বিরাট কম্পিটিশান হয়। ডিসক্রিপশানে আমি লোকেশান দিয়ে দেবো, আর আমিও যাচ্ছি, সবার সঙ্গে দেখা হবে শীতলা পুজো উপলক্ষে ওখানে শীতলা মায়ের তলায়, তো সবাই যাবে। ওখানকার লিস্ট আমায় পাঠিয়েছিল, তাই ভিডিওটা বানিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার আর একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, road show video, stand by video সব কিছু তোমরা পাও। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, আরও একটা উনিশ তারিখের আপডেট আনছি কালকে। তো সবাই ভালো থাকবে ততক্ষণ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, এটাও একটা আপডেট ভিডিও, তবে পাথরঘাটা আপডেট, মানে কী কী সেট আছে সব বলে দেবো। ওখানকার ছেলেগুলো আমায় পাঠিয়েছে লিস্টটা, তোমাদের বলে দেবো। চলো।